Hello friends, welcome back to my YouTube channel. যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং যাদের সাবজেক্ট মেজরে বাংলা রয়েছে, তাদের সম্পূর্ণ সিলেবাস নিয়ে কথা বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওতে মেজর বাংলা সাবজেক্টের A to Z বিস্তারিত তথ্য শেয়ার করব তোমাদের সাথে। সুতরাং ভিডিওটি তোমার জন্য যেমন ইম্পর্টেন্ট, তোমার বন্ধুর জন্য একই রকমভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং চ্যানেলে তুমি নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে এরকমই আপডেটেড ইউনিভার্সিটি সংক্রান্ত, কলেজ সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করি। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল সিলেবাস, যেখানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ লেখা রয়েছে। এখানে 4 বছরের নতুন বাংলা স্নাতক পাঠ্যক্রম 2024 নতুন শিক্ষানীতি 2020 অনুসারে যে মেজর সিলেবাসটি তৈরি করা হয়েছে 2024 সালে মডিফাইড সিলেবাস, সেই সিলেবাস নিয়ে কথা বলছি তোমাদের সাথে। তো চলো নিচে আমরা দেখে নিই। তোমরা প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে DC 1 subject already পড়ে নিয়েছো। এইবার সেকেন্ড সেমিস্টারে তোমাদের DCMG যেটা মেজর সাবজেক্ট 2 পড়তে হবে, যেটার পেপার কোড 201 থাকবে। এখানে সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ শতাব্দীর সাহিত্যের ইতিহাস ও সাহিত্য নিয়ে পড়তে হবে। তো চলো এর বিস্তারিত সিলেবাসটা নিয়ে কথা বলি। আমরা বিস্তারিত সিলেবাস আলোচনা করার পরে আলোচনা করব প্রশ্নপত্র কেমন হবে, অর্থাৎ কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে এবং টোটাল কত নম্বরে তোমাদের আনসার করতে হবে ইত্যাদি যাবতীয় তথ্য আলোচনা করব। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। সেমিস্টার 2-তে যে সিলেবাস রয়েছে সেটি হচ্ছে সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ শতাব্দীর সাহিত্যের ইতিহাস ও সাহিত্য। এই বিষয়টা পড়ার উদ্দেশ্যও এখানে বলা রয়েছে। বর্তমান পর্যায়ে যে সময় পর্বের পাঠ দেওয়া হবে তা বাংলার ইতিহাসে এক যুগ পরিবর্তনের কাল। মধ্যযুগীয় সমাজ, রাজনৈতিক, অর্থনৈতিক চিন্তনের পরিবর্তনের মধ্য দিয়ে এই সময়ে যেমন আধুনিক বাংলার সূচনা হয়, তেমনি 200 বছরের পরাধীনতার বীজ রোপিত হয়। ফলে বাংলার এই পর্বের সাহিত্য ও তার ইতিহাস অধ্যয়ন কেবল বাংলা নয়, ভারতের সামগ্রিক সমাজ সাহিত্যের নিরিখে অতীব গুরুত্বপূর্ণ। তাই জন্যই এই বিষয়গুলো পড়তে হবে। এই শিখনের ফলাফল কি হবে? এই পর্যায়ের পাঠ শিক্ষার্থীদের আধুনিক যুক্তিবাদী চিন্তন ও মানবিক মূল্যবোধ গড়ে তুলতে সাহায্য করবে। তো চলো এবার দেখে নিই বিস্তারিত সিলেবাসটা। তো এই বিষয়ে তোমাদের টোটাল 4টে মডিউল থাকবে, অর্থাৎ 4টে টপিক থাকবে। মডিউল 1-এ সপ্তদশ, অষ্টাদশ শতাব্দীর বাংলা সাহিত্যের ইতিহাস, যেখানে মঙ্গল কাব্য, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল পড়তে হবে। এছাড়াও আরাকান রাজসভার সাহিত্য, গীতিকা, কবিগান, এইগুলো থাকবে মডিউল ওয়ানের মধ্যে। মডিউল টুতে তোমাদের পড়তে হবে মধ্যযুগের নির্বাচিত সাহিত্য পাঠ, যেটি মৈমনসিং গীতিকা মৌহা মলুয়া চন্দ্রাবতী সম্বন্ধে। এছাড়া মডিউল থ্রিতে পড়তে হবে 19 শতকের বাংলা গদ্য ও উপন্যাস সাহিত্যের ইতিহাস, যেখানে গদ্য হিসেবে থাকবে সাহেব পাঠ্যগদ্য, উইলিয়াম কেরি, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু। সমাজ সংস্কারমূলক গদ্য থাকবে রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাহিত্যিক গদ্য থাকবে প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিং। এছাড়া উপন্যাসে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে রমন্যাস, সামাজিক উপন্যাস ও ইতিহাস শাসিত উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারকনাথ গঙ্গোপাধ্যায়, স্বর্ণকুমারী দেবী। এছাড়া লাস্ট মডিউল ফোরে যে সমস্ত বিষয় পড়তে হবে সেগুলি হলো 19 শতকের বাংলা কবিতা, মৌলিক নাটক আকার ও নাট্যমঞ্চের ইতিহাস। এখানে কবিতাতে পড়তে হবে মহাকাব্য মধুসূদন দত্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। গীতি কবিতা থাকবে বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ সেন। এছাড়া নাটককার ও নাট্যমঞ্চতে থাকবে নাটককার মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ। এছাড়া অপেশাদার ও পেশাদার মঞ্চ ল্যাবেডেভ ও বেঙ্গলি থিয়েটার, হিন্দু থিয়েটার, বিদ্যুৎ শাহিনী মঞ্চ, Jorasanko Natyashala, Belgachia Natyashala, national theatre, great national theatre এবং স্টার থিয়েটার। এই হচ্ছে টোটাল 4টি মডিউলের বিষয়বস্তু। এছাড়াও এই সিলেবাসে তোমাদের কিছু আবশ্যিক এবং সহায়ক গ্রন্থ যেগুলো রেফারেন্স বুক পড়তে হবে সেগুলোর নামও এখানে দেওয়া রয়েছে। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমি এখানে বিস্তারিত প্রচুর রেফারেন্স বইয়ের নাম দেওয়া রয়েছে, আমি তোমাদের সাথে এতগুলো রেফারেন্স বইয়ের নাম পড়ে শোনাচ্ছি না। তোমরা স্ক্রিনশট নিয়ে নিলে এই সমস্ত বইগুলো তোমরা এক এক করে দেখে নিতে পারবে বা ভিডিও পজ করেও দেখে নিতে পারো। তো টোটাল 51টি রেফারেন্স বুকের নাম দেওয়া রয়েছে। তো এই হচ্ছে টোটাল তোমাদের সেমিস্টার 2 এর বাংলা মেজর সাবজেক্টের সিলেবাস। টোটাল 4টে মডিউলের তোমাদের প্রশ্ন থাকবে বা 4টি মডিউল তোমাদের পড়তে হবে। আশা করি এই সমস্ত সিলেবাসটা তোমাদের বোঝাতে পেরেছি। এইবার আলোচনা করব এই সিলেবাস থেকে তোমাদের প্রশ্নপত্র কেমন হবে। সেমিস্টার 2-তে এই বিষয় থেকে টোটাল দুটো বিভাগে প্রশ্ন থাকবে পরীক্ষায়, বিভাগ ক এবং বিভাগ খ। বিভাগ কতে 4টি মডিউল থেকে একটি করে অথবা সহ রচনাধর্মী, জ্ঞানমূলক ও বোধমূলক প্রশ্ন থাকবে।
প্রতিটি মডিউল থেকে উত্তর করতে হবে, অর্থাৎ টোটাল 4টে প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 10, অর্থাৎ 40 নম্বরের প্রশ্ন তোমাকে বিভাগ ক থেকে থাকবে। 4টি যে মডিউল তোমাদের আলোচনা করলাম, প্রত্যেকটা মডিউল থেকে প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন, প্রতিটা মডিউল থেকে দুটো প্রশ্ন থাকবে, অর্থাৎ অথবা প্রত্যেকটা প্রশ্নের সাথে থাকবে, অর্থাৎ টোটাল 8টা প্রশ্ন থাকবে, যে কোনো 4টি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 10। এবং বিভাগ খ থেকে 4টি মডিউল থেকে টোটাল 6খানা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে জ্ঞান এবং বোধমূলক প্রশ্ন। এখান থেকে টোটাল তোমাদের 5টি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2, অর্থাৎ 5 2 10। এই নিয়ে টোটাল তোমাদের 50 মার্কসের কোশ্চেন থাকবে বাংলা মেজর সাবজেক্টের বিষয় থেকে। আশা করি এই বাংলা মেজর সাবজেক্টের সমস্ত সিলেবাসটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি এখনও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো, ভিডিওটি পুনরায় দেখতে পারো। আশা করি সমস্ত বিষয়টা আরও একবার ভালো করে তুমি বুঝে যেতে পারবে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.